আজকের এই ভিডিওটা আপনার অনেক বড় শিক্ষা দিবে, কন্টিনিউ ভিডিও দেখার অনুরোধ রইল। আজকের ভিডিওতে থাকছে এক টুকরো রুটি। এক বৃদ্ধা প্রতিদিন দরজার সামনে এক টুকরো রুটি রেখে দিতেন আল্লাহর নামে। প্রতিদিন এক ভিখারি এসে রুটি নিয়ে যেত, কিন্তু কখনো ধন্যবাদ দিত না। একদিন বৃদ্ধা রাগ করে রুটি না রেখে দিলে। সেই রাতে স্বপ্ন দেখলে এক ফেরেশতা বলছেন, তুমি আজ তোমার রুটি কেটে দিয়েছ, কারণ সেই ভিখারি আল্লাহর পাঠানোর পরীক্ষা ছিল। পরের দিন থেকে তিনি আবার রুটি রাখতে শুরু করেন। এই ভিডিও থেকে শিক্ষা, মানুষের দয়া করা মানে আল্লাহর সন্তুষ্ট অর্জন করা যায়। আজকের আমরা এই ভিডিওতে দেখে নেব আগের ভিডিওটায় সঠিক উত্তর কে দিয়েছে। তার আগে আমাদের দেখে নেব আমাদের প্রশ্নটা কী ছিল। আমাদের প্রশ্ন ছিল, মুসলমানদের মূল স্তম্ভ কয়টি? সঠিক উত্তর দিয়েছে শাহিদা খাতুন, বলেছে পাঁচটি। উত্তরটা সঠিক হলো পাঁচটি। আজকের এই ভিডিওতে তোমাদের জন্য প্রশ্ন রয়েছে, যারা সঠিক উত্তর দেবে পরের ভিডিওতে তাদের নাম আমি তুলে ধরব। প্রশ্নটি হলো, জাকাত কাদের দেওয়া হয়? সঠিক উত্তর যে দেবে। আর হ্যাঁ, এমন ইসলামিক ভিডিও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশানটা অন রাখবে।